কই আমার সোনা কোথায়? আমার বাবা কোথায়? সোনা চা, আমার সোনা চা। আজকে উঠে বসেছে। কালকে এত শরীর খারাপ ছিল, সারাদিন ওঠেনি। আজকেও শরীরটা খারাপ, তাই তো মাথাটা ব্যথা করছে, তাও একটু উঠে বসো। এতক্ষণ রোদে বসেছিল এই বাইরেটা, আর উঠে দিলি কেন? বসতে পারতো তো।
ভালো লাগে না।
মাথা ব্যথা করছিল।
রোদে ভাল লাগে? রোদে বসলে একটু ভাল লাগে না? পিঠে রোদটা দিয়ে বসতে হয়, পিঠের দিকে ঘুরিয়ে।
যাবে দাদুদের ওখানে যাবে?
টুলটা নিয়ে বসবি?
চেয়ারটা দিয়ে বসে দেবো,
বসবি
ওদের চেয়ারটা নিয়ে বসে দেবো
কোথায়?
ওদের সাথে।
দাদুদের ওখানে? দাদুগুলো বসে আছে যে।
পিঠে রোদ লাগাবো?
হ্যাঁ সে তো খাবে, খাবার রেডি হয়ে গেছে, চলো। সোনা বাবা,
এটা কি? ওটার মধ্যে কি ছিল?
শ্যাম্পু ছিল, নেই এখন আর। চলো খাবে বাবা, খেয়ে নেবে।
আমি দেখতে পেয়েছিলাম এখানে রাখা ছিল।
আজকে গুড মর্নিং করা হয়নি আমার সোনা, গুড মর্নিং।
আজ ড্রয়িং ক্লাস হয়নি।
ড্রয়িং ক্লাস হলো না আজকে। কালকে স্কুল যেতে হবে তো,
মাথা ব্যথা করছে,
হ্যাঁ ঠিক আছে, কালকে যেতে হবে না ড্রয়িং ক্লাস।
কালকে তো স্কুল যেতে হবে বাবা।
পারবো না।
পারবে না কেন?
শরীরটাতে একদমই ভালো লাগছে
এখন কি কষ্ট হচ্ছে?
না।
কি কষ্ট হচ্ছে?
মাথাটা ব্যথা।
এখনো কথা হচ্ছে?
আমি ওই ভিক্সটা দিয়েছিলাম, বললাম এটা কপালে লাগিয়ে দিয়েছিলাম, আর বললাম একটু এটা নাকে দিয়ে শোক, একটু কমবে।
মুখটা কেমন লাল হয়ে দেখেছো?
গালগুলো তো ফেটে গেছে, আমি তো আবার বোরোলিন দিয়ে দিলাম, ফেটে গিয়েই তো লাল হয়ে গেছে।
আচ্ছা চান করিয়ে দেবো,
আচ্ছা ভালো, হ্যাঁ স্নান করতে হবে, গরম জল করে বাবা।
না, ডাক্তার কি বলেছে?
হ্যাঁ ডাক্তার বলেছে তো।
আমি বাবাকে শ্যাম্পু দিয়ে চান করিয়ে দেবো।
না শ্যাম্পু দিতে হবে না তাই বলে,
হ্যাঁ শ্যাম্পু দিয়ে চান করিয়ে দেবো।
কেন ডাক্তার বলেছে?
হ্যাঁ
শুনেছো তাই?
তোকে তোর সামনেই তো বলেছে, তুই শুনিস না?
শ্যাম্পু বলে বলেনি, বলেছে স্নান করতে।
ঘুমিয়ে পড়েছিলাম।
শ্যাম্পু বলে বলেনি, বলেছে স্নান করতে রোজ।
আমি খুলে দাও।
জ্বর তো নেই এখন গায়ে, শ্যাম ইয়ে করতে কি খুলে তো এক হাতে খুলতে পারবো না। নে ওটা শোক, শোক, বস এখানে বস, বসে বসে শোক।
পিঠ লাগিয়ে দাদুর কাছে শুয়ে থাক, ওখানে একটু নাক দিয়ে এরকম করে থাকবো।
তা বাবা চাটা খেয়ে নিক, তারপর দিয়ে আসছে। এখন বস,
খাবে তো,
খেয়ে নিয়ে যা বাবি, খেয়ে নিয়ে যা,
খেয়ে তারপর হাতে করে খেয়ে।
তার আগে ডাক্তার চলে যাবে।
না না তো অনেকক্ষণ থাকবে।
বস, আমি যাই দেখি খাবার দিয়ে দেবো। আজকে সকালে আর কি ব্রেকফাস্টে বানিয়েছি টাটকা মটরের ঘুগনি, একটু আলু দিয়েই করেছি আর ধনে পাতা দিয়ে, আর মানে রুটির সাথে এই খাবারটা আজকে।
নিয়ে খাবো।
দেখো বাবিকে কি সুন্দর প্লেটে দিয়েছি, নতুন প্লেটে, কি সুন্দর।
হ্যাঁ বলছে, দুটো আমাকে বলেছে যে এখান থেকে একটা একটা করে তুলে খেতে। আমার তো শরীর খারাপ হয়ে গেছে।
খাও, তুমি হাতটা ধুয়েছো ভালো করে?
বুঝেছো?
হ্যাঁ ছেড়ো, ছিঁড়ে দাও, ওকে খাবে, একা একাই পারবে।
ছিড়বো?
সোনা বাবা আমার, আগে পিনাচ খেও না, তোমার পিনাচ
আমাকে দাও, এটার মধ্যে পড়ে যাবে, তারপরে নষ্ট হয়ে যাবে।
খাও। কি সুন্দর, কি সুন্দর প্লেটে দিয়েছি বাবিকে।
খুব টেস্টি হয়েছে বাবা।
ভালো হয়েছে গো ঘুগনিটা, খাও বাবা।
হ্যাঁ, হেভি হয়েছে।
এই শীতে এইবার প্রথম, মানে আজকে প্রথম করা হলো, প্রত্যেকবার কয়েক মানে খাওয়া হয়ে যায়, কড়াইশুঁটি ছোলার অভাবে খাওয়াই হলো না। টেস্টি বাবা, খাও। হ্যাঁ নিজে হাত দিয়ে খাও, আমি কাজগুলো করি। রেডি হয়ে নিয়েছি, বেরোবো। অ্যাকচুয়ালি বন্ধুর বাড়ি যাবো একটু দরকারে, এই মন খারাপ হয়ে গেছে। চলো, আচ্ছা চলো, ঠিক আছে,
এক্ষুনি চলে আসবো,
এক্ষুনি চলে আসবো ভাবি।
আমরা এক্ষুনি চলে আসবো।
আমরা যাবো একটু হবিষ্যি দিতে। অ্যাকচুয়ালি বন্ধুর মা মারা গেছে, তো সেই বাড়িতেই যাবো, তাই রেডি হয়ে নিয়েছি, এক্ষুনি বেরোচ্ছি। প্লাস্টিকে ভরে নেবে কি? চাল পড়ে না যায়, লবণ এই আলাদা আলাদা করেই দিয়ে দাও। কাঁচকলা, কাঁঠালি কলা, এইটা কি আলু, এটা ভরবে?
ধরো তো।
ধরছি তো, ঢুকিয়ে দাও যেগুলো সব আগে ভারীগুলো ঢোকাও, চালটা উপরে দিতে পারতে। এইখানটা জল ফেলে কি করেছিস?
চুল ফেলেছে।
তুই ফেলেছিস।
না
আজ খুব সিম্পল রান্না। বাবি একটুখানি ভাত নিয়ে এখনো বসে আছে, এখনো কমপ্লিট করেনি। এখানে বাবির জন্য আজকে পাতলা চিকেনের ঝোল করে দিয়েছি।
না, খাবো না কিছু।
আর কিছু খাবি না, ওটা শেষ কর। এটা সকালের তরকারি, আমার চাটা আজকে খাওয়া হয়নি। এখানে বেগুন দিয়ে মেথি শাক ভাজা মার জন্য করেছি, সর্ষে রুই।
খাওয়া তাড়াতাড়ি। আর আমাদের রান্না চলছে এখনো।
মা এখন ভিডিও করছে।
রান্না এখানে চিকেন করছি আলু দিয়ে, এই যে আলু ভেজে রাখা আছে এটাই করছি। এটা মেথি শাক দিয়েছি, একটু মেথি চিকেনই বানাচ্ছি।
এত রেখে রাখছে কেন?
এখনও কমপ্লিট হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। এবার ভাবছি কুকারে সিটিই দিয়ে দেবো। একটা ব্যথার ওষুধ দিয়েছে কপালে এখন লাগিয়ে, তোমার জন্য নিয়ে এসছে। ওই দেখো, লাগিয়ে দে কপালে, ভালো কপালে লাগাও।
গণেশ গান শোকো তুমি নাকি গণেশ শোকো?
লাগাবো না, আমার নাক বন্ধ, আমার নাক বন্ধ থাকে ওইটা।
তুই ওইটা দে, ওটা গন্ধ শুকবে দোনো। এই অসময়ে ঘুমালে ছুটির দিনে এত শরীরটা খারাপ লাগে না, মাথাটা যন্ত্রণা করে। চাটা খাই, সকালেও চা খাইনি, চা খাওয়ার নেশা নেই, চা খাওয়াও হয় না।
আরে লিকুইড আছে।
গন্ধওয়ালা হয়ে গেছিস, গন্ধওয়ালা হয়ে গেছে,
একে তো চিনি ছাড়া চা, তাও দুধের মানে গরুর দুধের চা বলে ভালো একটা সর পড়েছে। ভাবি শরীরটা এখন কেমন আছে বাবা?
হ্যাঁ, 140% ভালো।
এ আবার কি 140% আবার কেমন জিনিস? সারাদিন ওই ভিক্সটা শুকে যাচ্ছিস মা গো।
গন্ধওয়ালা হয়ে গেছে।
আবার আমার কপালে লাগিয়ে দিয়েছে, আমার কপালে ঠান্ডা হয়ে গেল এখন।
এবার রেখে আয়, যাকে আর অত দিলে চামড়ায় জ্বালা করবে,
এত দিতে নেই, জ্বালা কর
কি
বুঝতে পারছিস না।
বাবা।
করলাম? আর একবার দিচ্ছি গো ভাই।
পিপারমেন্ট আছে, মাথা জ্বালা করবে, বুঝতে
আর একবার দিচ্ছে নাকি, এই করে এই করে করি ও ভালো হয়ে গেছে।
হাত হাতটা ধুয়ে দাঁত না দাঁত
কালকে সারাদিন ছেলে শোয়া, আজকে উঠে গেছে সকালে।
মেরে দাঁত ফেলাই দিত,
এই দেখি দাঁতটা এদিকে আয় দেখি, আয় দাঁতটা দেখি, ই কর, ই মা, ওই দাঁতটা ফেলতে হবে তো, ভেতর দিয়ে দাঁত উঠে গেছে তো।
মেরে দাঁত ফেলাই দেবো। এ কি রে, দাঁত ফেলছে নাকি জ্বালাটা।
নারী নারী ফেল বাবা,
বাবু আমার চটিটা পা দিয়ে ঢুকে গেছে ভিতরে। ও বাবা,
পাগল। আমি নাকি মালপোয়া করবো, যাই রুটিও করতে হবে।
এ বাবু দেখ আমার চটি আরেকটা কোথায় দেখ, তুই
চাটা আগে শেষ করি।
কি
আগে চা খা। ওই চটিটা আরেকটা কোথায় দেখ,
কোন চটি?
ওই যে ওই চটিটা আমারটা গরম হয়, পাটা কি সুন্দর দে না, ওটা পা দিয়ে
জাপানের চটিটা এনে দে।
এটা
হুম, এরম চটি দেওয়ার ছিরি আসতে তুই তার মানে এভাবে ব্যাট ঢুকিয়েছিস কোথাও।
ব্যাট ভারী আছে ওটিতে।
দে দুনুকে পায়ের সামনে,
ব্যাটে তো কারেন্ট থাকে।
দে, তুই পা দিয়ে দে।
পায়ের সামনে দে দুনুকে। কোথায় ব্যাট ঢুকে গেছে, মশার ব্যাট খুঁজে খোঁজ সবাই মিলে। ছেলে মালপোয়া খেতে ভালোবাসে, এই জন্য এই যে আবার পাতলা পাতলা ছোটো ছোটো মালপোয়া বানাচ্ছি, এগুলোই ভালোবাসে। আগে একদিন করেছিলাম, ওর এত ভালো লেগেছে, আজকে আবার বলছে মা একটু মালপোয়া করে দেবে? আমি ঠিক আছে চলো। তো ব্যাটারটা আগেই গুলে রেখেছিলাম, রাত 9টার সময় মালপোয়া ভাজতে বসেছি। এখনও ডিনার হয়নি, এগুলো ভাজার পর ডিনার করবো। এই যে অনেকগুলো ভাজা হয়ে গেছে, এই যে ভাজছি।
খেয়েছো? চিকেন দিয়ে রুটি খেয়ে এখন মালপোয়া খাচ্ছ? মিনি মালপোয়া ভালো হয়েছে? ভালো হয়েছে বাবা? খাচ্ছ? কি নিয়ে বসেছো এগুলো? বাবা, কোন ফটো এটা? কে তুলে দিল?
লোক আছে, লোকের কি অভাব আছে?
বাবা, এটা কোথায় বসে? দোলনা? দোলনা আবার কোথায় ছিল?
দোলনা না, ওখানে এইগুলো ছিল, এইগুলো।
ইগলু। এই যে বসে বসে দুষ্টুমি করেই যাচ্ছে, বাবা কাজ করছে, কিছুতেই কাজ করতে দিচ্ছে না। মা আজকে রুটির পাট হচ্ছে মায়ের, প্রায় রুটি হয়ে গেছে। আর এখানে আমার মালপোয়া কমপ্লিট মোটামুটি, এই যে ভরে গেছে বক্স। বস, তুলে ফিট করে বস। ভাবি রাত 12টা বাজে, চল এবার ঘুমা। গুড নাইট, ওঠো।
আমার কোলে সব।
মার কোলে? মার কোলে শুলে কি তুমি কি ছোট্ট বেবি মার কোলে শোবে?
আমারটা এখন এক বছরই হয়নি।
গুড নাইট. হ্যাঁ, তোর 1 বছর হয়নি?
না।
দুষ্টু পচা, ওঠ, গুড নাইট, চল।
রাত 12টা বাজে, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি।
টাটা।
তো আবার দেখা হবে নতুন একটা ব্লগে। এখনকার মতো তাহলে টাটা।